আল্লাহ তোমার উপর সমস্ত শান্তি বর্ষণ করুক। ভালো থেকো, সাবধানে থেকো।
আচ্ছা, তুমি সাবধানে থেকো, কেমন?
বাই।
আচ্ছা, কি যেন বলছিলি তুই?
মুনা, তোকে একটা কথা বলি, হ্যাঁ? এই জেনারেশন, I mean এই সময়ে হাজবেন্ডের পা ধরে কে সালাম করে বলতো? আচ্ছা, তুই কি ইকুয়ালিটিতে বিশ্বাস করিস না?
মানে?
মানেটা হচ্ছে এই যুগে, I mean এই জেনারেশনে কে হাজবেন্ডের পা ধরে সালাম করে শুনি? শোন, তুই আর তোর হাজবেন্ড সমান সমান, I mean equal. আর শোন, হাজবেন্ডদেরকে এরকম ভক্তি করলে, শ্রদ্ধা করলে, সালাম করলে মাথায় চড়ে বসবে। হাজবেন্ডদেরকে অলওয়েজ পায়ের নিচে রাখতে হয়। এই যে আমাকে দেখ, আমি আমার হাজবেন্ডকে অলওয়েজ আমার পায়ের নিচে রাখি, I mean দাবিয়ে রাখি।
কি বলিস? এটা কি করে সম্ভব? ও আমার হাজবেন্ড হয়, তাই না? আর আমি আমার হাজবেন্ডের সাথে এরকম ব্যবহার কিভাবে করব?
I husband হয়েছে তো কি হয়েছে, তাই বলে তুই কি সারাক্ষণ হাজবেন্ডের পা ধরে বসে থাকবি নাকি? হ্যাঁ? আচ্ছা আমাকে দেখ, আমি আমার হাজবেন্ডকে এক পয়সারও পাত্তা দেই না, আর সে তো আমার কথায় ওঠেই আর বসে, আর সারাক্ষণ আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে, আমার কথা ছাড়া ওঠেও না বসেও না। I mean আমার হাজবেন্ডকে আমি কন্ট্রোল করে রেখেছি, ঠিক আছে?
না ইয়ার, এটা তুই কি বলতেছিস? ও আমার হাজবেন্ড হয়, আর আমি আমার হাজবেন্ডকে আমার পায়ের নিচে কিভাবে দাবিয়ে রাখতে পারি? আর ওকে আমি কিভাবে অসম্মান করব?
I husband হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি তুই মাথায় তুলে নাচবি? আমি যদি আমার হাজবেন্ডকে এরকম করতাম না, তাহলে আমার মাথায় চড়ে সেই নাচতো।
দেখ, এসব বলিস না। ও আমার হাজবেন্ড আর আমি আমার হাজবেন্ডের সাথে এরকম কিভাবে করব?
দেখ, আমার হাজবেন্ড আমার হাজবেন্ড আমাকে ঘুরতে নিয়ে যায়, শপিং করে, বাসার সমস্ত কাজ করে। এখন আমি যদি আমার হাজবেন্ডকে সম্মান দিই, তাহলে আমার ভ্যালুটা তার কাছে কোথায় রইলো বলতো? দেখ মুনা, তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর এর জন্যই আমি তোকে বলছি, তুই তোর হাজবেন্ডকে এতটা সম্মান দিস না। আর তুই যদি তাকে এতটা সম্মান করিস তাহলে তোর ভ্যালুটা কোথায় থাকলো? তোর হাজবেন্ড তোর মাথায় চড়ে বসবে, আর তোর সেটা অনেক বেশি ক্ষতি হয়ে যাবে, তোর মান সম্মান তুই হারাবি।
শোন, আমার হাজবেন্ড না অনেক ভালো একজন মানুষ, আমার কথা শুনে, আমাকে সম্মান করে। আর আমি ওর সাথে কিভাবে এই কাজ করবো বলতো?
দেখ মুনা, এত স্বামী স্বামী করিস না, ঠিক আছে? ও, আমি বুঝতে পেরেছি। আমার মনে হয় তোর হাজবেন্ড এখনো পর্যন্ত তোর গায়ে হাত তুলেনি। যখন তোর হাজবেন্ড তোর গায়ে হাত তুলবে, তখন তুই ঠিক বুঝতে পারবি যে আমি কি বলতে চাচ্ছি। আর তার কাছে যদি তোর সম্মান চলে যায়, তুই ভুলেও সেই সম্মান কখনোই ফিরে পাবি না। দেখ মুনা, তুই যেভাবে চলতেছিস, আমি শিওর যে তোর নাম্বারটা খুব জলদি আসবে, আর তোরই হাজবেন্ড তোর উপর হুকুম চালাবে। আর ঠিক ওই দিন তুই বুঝতে পারবি যে আমি তোকে কি বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, তার মানে তুই পুরুষ জাতকে খুব ভালো করে চিনিস, তাই না?
তো কি, আমি না পুরুষ জাতির উপর পিএইচডি করা, আর আমি কোন পুরুষ কেমন সেটা তো এক দেখাতেই বলে দিতে পারি।
তাহলে তো তোর হাজবেন্ড তোর সব কথা মানে, তাই না?
তো কি, আমার কথায় সে ওঠে আর বসে, আর আমার কথা না শুনলে তার ঠ্যাং ভেঙে দিব না? না শুনে যাবে কোথায়?
হুম, তা তো তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তুই আসলে কি কি করতে পারিস। আচ্ছা, এক কাজ করি, আমরা আমরা আমাদের হাজবেন্ডকে কল করি আর কল করে বলি যে তুই আমার সাথে বের হবি, আমি তোর সাথে বের হবো, মানে ঘুরতে যাব। দেখি আমাদের হাজবেন্ডরা পারমিশন দেয় কিনা। এক কাজ কর, তুই আগে ফার্স্টে কল কর, কল কর।
আরে এটা কোনো কথা নাকি? আমি কেন তাকে কল করতে যাব? আর আমি যেটা বলবো সেটাই রাইট। তাকে কল করার কোনো প্রয়োজন নেই। আর বাই the way, আমার তাকে কল করার মুডই নাই এখন, হয়তো বা সে অফিসের কাজে ব্যস্ত। সরি রে।
এটা তো কোনো কথা বলে? হ্যাঁ, হাজবেন্ড ওয়াইফের মাঝে আবার ব্যস্ততা কোথায়? হ্যাঁ, শোন, তোর হাজবেন্ড যদি তোকে ভালোই বাসে, যতই ব্যস্ত থাকুক না কেন, তুই কল করলে সাথে সাথে কলটা রিসিভ করবে। এই তুই কল লাগা, কল লাগা।
আ- আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলতেছিস আমি কল করতেছি। হ্যালো, আচ্ছা শোনো না, আমি আর মুনা আগামীকালকে একটু বাইরে বেরোবো, আমি কি যাব?
তোকে একবার লাথি মেরে তোর মাজা ভেঙ্গে বাসায় ফালায় রাখবো। বেদব, তাড়াতাড়ি বাসায় চলে আয় সন্ধ্যা হওয়ার আগে। ফোন রাখ।
আ, আচ্ছা, তাহলে এখন আমি আমার হাজবেন্ডকে কল করি, তুই শোন ও কি বলে।
হ্যালো।
বলছিলাম কি, আমি আমার বান্ধবীর সাথে না ঘুরতে বের হবো, আমি কি যেতে পারি? মানে পারমিশনটা পাবো?
হ্যাঁ তো যাও, এখানে পারমি
না, ব্যাপারটা তেমন না। দেখো, আমি জানি তুমি পারমিশন দিবে, কিন্তু তবুও আমি তোমার ওয়াইফ, আমি বের হব আর তোমার কাছে জিজ্ঞেস করব না?
দেখো মুনা, তুমি আমার ওয়াইফ, আমি জানি আমার ওয়াইফ কেমন। তোমার যথেষ্ট ফ্রিডম আছে, তুমি যেতে পারো। আর হ্যাঁ, টাকা পয়সা নিয়ে যেও, তারপরেও যদি টাকা পয়সা লাগে আমাকে টেক্সট করো।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, তুমিও সাবধানে থেকো, কেমন?
Okay, bye.
দেখলি তো, আমি জাস্ট একবার পারমিশন চেয়েছি, সাথে সাথে আমাকে পারমিশন দিয়ে দিয়েছে। আসলে এখানে ব্যাপারটা না পারমিশনের না, ব্যাপারটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং।
হাজব্যান্ড ওয়াইফের মাঝে যদি আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা না থাকে, তাহলে কিন্তু তাদের মাঝে ভালোবাসাটা ঠিকঠাক মতো হয় না। আর আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট বোঝে, আমাকে যথেষ্ট ভালোবাসে আর আমার যথেষ্ট খেয়াল রাখে। মানে আমি কখন কি করব, আমার কখন কি করতে ইচ্ছে করে, আমার মন কখন ভালো হবে, কি করলে মন খারাপ হবে, ও সবকিছু না বোঝে। আর এটা কেন বোঝে জানিস? Just for understanding. একজন স্বামী স্ত্রীর মাঝে যদি এই ব্যাপারটা থাকে না, তাহলে না ওই স্বামী স্ত্রীর মাঝে কখনো খুনসুটি বা ঝগড়াঝাটি এসব বেশি একটা হয় না। আর তুই কি যেন বলতেছিলি যে ইকুয়ালিটি। আচ্ছা আমাকে একটা কথা বলতো, স্বামী স্ত্রীর মধ্যে আবার ইকুয়ালিটি ব্যাপারটা কি? হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে যদি আমি এই ব্যাপারটাকেই রাখি যে কেউ উপরে আছে কেউ নিচে আছে, তাহলে তাহলে আমাদের মধ্যে যে ভালোবাসা, যে বন্ডিং, এটা কোথায় থাকবে? আর তুই বলতেছিলি না যে আমি আমার হাজবেন্ডকে কেন সালাম করি, এত কেন শ্রদ্ধা করি, এত কেন ভক্তি করি। তুই তো একটা কথা খুব ভালো করেই জানিস যে আমাদের সমাজে বা মুরব্বীরা একটা কথা বলে যে আল্লাহর পরে হচ্ছে মা বাবা, আর মা বাবার পরে হচ্ছে স্বামী। এই যে তুই দেখ, আমাদের বিয়ের পরে স্বামী কিন্তু আমাদের অভিভাবক। এই স্বামী কিন্তু আমাকে দেখে রাখবে, আমার সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। তাহলে ওই মানুষটাকে আমি সম্মান করবো তো কাকে সম্মান করবো আমাকে একটু বলতো? আর তুই যেন কি বলছিলি যে তোর হাজবেন্ডকে তুই দাবিয়ে রাখিস, কোনো সময় সম্মান করিস না, তাকে পায়ের তলায় রাখিস। আজকে যে ব্যাপারটা হলো না, এটা শুধুমাত্র তার জন্য। যেমন তুই তোর হাজবেন্ডকে সম্মান করিস না, তাই তোর হাজবেন্ডও একদম সম্মান করে না। তুই যদি তোর হাজবেন্ডকে প্রপার সম্মান করতি, তাকে ভালোবাসা দিতি, তাহলে আজকে তোর সাথে এভাবে কথা বলতো না। তাই বলে কি, স্বামী স্ত্রীর বন্ধনটা না ভালোবাসা আর সম্মানের সাথেই তৈরি হয়। তাই এখানে যদি আমি এটা মনে করি যে আমার স্বামী, কেন আমি তাকে সম্মান করবো, ভালোবাসবো, তাহলে সেই সম্পর্ক কখনোই টিকবে না।
সরি মুনা, আসলে আমি ভুল ছিলাম, তুই রাইট ছিলি। আমাদের সবার উচিত আমাদের হাজবেন্ডকে সম্মান করা, ভ্যালু দেওয়া। এরপর থেকে আমি আমার হাজবেন্ডের খেয়াল রাখবো, তার প্রপার যত্ন নিব। Thank you Muna, আমাকে এভাবে বোঝানোর জন্য।
তোকে সরি বলতে হবে না। তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস বা আমার কথাগুলো বুঝতে পেরেছিস, এটাই অনেক। আচ্ছা তুই বস, আমি তোর জন্য চা নিয়ে আসি।